ঠান্ডা লাগার হোমিওপ্যাথিক ও আয়ুর্বেদিক চিকিৎসা। শরীর ঠান্ডা লেগে গেলে সর্দি, হাঁচি, কাশি, গলা ব্যথা, মাথা ভার সব মিলিয়ে জীবনটা দুর্বিষহ হয়ে ওঠে। চিন্তার কিছু নেই। ঘরোয়া ও নিরাপদ হোমিওপ্যাথি ও আয়ুর্বেদিক চিকিৎসা আছে হাতের কাছেই। হোমিওপ্যাথিক চিকিৎসা। Aconite তিন শূন্য হঠাৎ ঠান্ডা লেগে হাঁচি, জ্বর হলে। Belladonna তিন শূন্য গলা ব্যথা ও মাথা গরম লাগলে। Bryonia তিন শূন্য শুকনো কাশি ও বুকে চাপ থাকলে। Arsenicum Album তিন শূন্য নাক দিয়ে পানি পড়া, দুর্বলতা ও ঠান্ডা লাগলে। আয়ুর্বেদিক ও ঘরোয়া চিকিৎসা। গরম পানিতে আদা, লেবু, মধু মিশিয়ে চা খেতে পারেন। তুলসী পাতা ও মধু একসাথে খেলে কাশি সর্দি দ্রুত কমে। কাঁচা রসুন খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। বিশ্রাম নিন এবং পর্যাপ্ত গরম পানি পান করুন। খাবারের নিয়ম। ঠান্ডা, বরফ, ফ্রিজের খাবার একেবারেই এড়িয়ে চলুন। গরম স্যুপ, ভাপা সবজি, হালকা ভাতডাল বেশি খান। ভিটামিন কি সি গি সমৃদ্ধ ফল, কমলা, মাল্টা, পেয়ারা বেশি খান। সতর্কতা, দীর্ঘদিন সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। যদি পোস্টটি আপনার কাজে লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। হ্যাশট্যাগ ঠান্ডার চিকিৎসা হোমিওপ্যাথি আয়ুর্বেদ সর্দিকাশি স্বাস্থ্য পরামর্শ ঘরোয়া চিকিৎসা হেলথ টিপস হোমিওপ্যাথি আয়ুর্বেদা।